নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো সকাল সকাল বৃষ্টি আবার শুরু হয়ে গেল। কী যে হবে এবার পুজোতে কিছুই বুঝতে পারছি না। আবহাওয়া দপ্তর তো বলছে বৃষ্টি সেভাবে হবে না, কিন্তু আজ তো সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, সকালের ব্রেকফাস্টে চলে এসেছে এই দেখো খাবার, পেটাই পরোটা, আলুর তরকারি আর আছে মিহিদানা। এইটা দিয়েই আজকে আমার সকালের ব্রেকফাস্ট হবে। এই খাবারটা, এই পেটাই পরোটাটা যদিও বাজার থেকে কিনে আনা হয়েছে, হঠাৎ করে মেয়ে বায়না ধরলো একটু পেটাই পরোটা খাবে। এদিকে দেখো ছেলে তার বন্ধুর সঙ্গে খেলায় মেতেছে। সকাল সকাল পড়াশুনো করে এই পাশের বাড়ির একটা ছেলে আছে, এর নাম অঙ্কুশ, এর সঙ্গে খেলায় মেতে গেছে। নানা রকম খেলা এদের চলে। এখন এই খেলনা বন্দুক পুজোর সময় কিনে দেওয়া হয়েছে, এই বন্দুক নিয়ে দুজনে খেলছে। দেখো বন্ধুরা, এই ফ্লিপকার্ট থেকে আবার একটা প্রোডাক্ট এসছে। এটা হলো উইন্ডো নেট। জানলাতে লাগানো হবে মশার, মাছি, পোকামাকড় এদের উপদ্রব থেকে। এই জিনিসটা দেখো কালারটা, এটাকে জানলাতে লাগাবো। লাগানোর পর তোমাদের আবার দেখাচ্ছি কেমন হয়, তোমরা দেখে জানাবে। প্রথমে জানলার মাপে এই ক্যাচারের এইগুলোকে কেটে নিচ্ছি, যার ওয়ান সাইডে স্টিকার আছে। এবার এই স্টিকারগুলোকে তুলে এটাকে লাগাতে হবে। দেখো খুবই সোজা সিস্টেমটা, এই যে আমি এটাকে স্টিকার মতন রয়েছে, এটাকে তুলে দিচ্ছি আর সুন্দর জানলার ফ্রেমের সাথে আটকে যাচ্ছে। বেশ, উপরেরটা লাগানো হয়ে গেল। এবার দু সাইডেরটা লাগাবো। এখান থেকে নিচ পর্যন্ত মাপ দিয়ে নিলাম। আর একই মাপে দুটো টুকরো হবে, অতএব সেই মাপে আরও একটা টুকরো কেটে নিচ্ছি। দুপাশের ফ্রেমে লাগানো হবে তার জন্য।
দেখো বন্ধুরা, আমি উইন্ডো নেটটাকে লাগিয়ে দিয়েছি। বেশ দেখো খুব সুন্দরভাবে লেগে গেছে। এবং এবার আর ঘরের ভেতরে মশার যে উপদ্রব হয় সেগুলো হওয়ার চান্সটাই থাকলো না। দেখতেই পারো উইন্ডো নেট লাগার পরে কেমন লাগছে। দেখো এই হচ্ছে নেটটা। তোমরাও যদি এই ধরনের নেট লাগাতে চাও তাহলে ফ্লিপকার্ট বা অ্যামাজনে দেখতে পারো, সেখানে কিন্তু পাওয়া যায়।
দুপুরের মেনুতে রয়েছে আলু উচ্ছে ভাজা, বেশ পছন্দের একটা আইটেম এটা আমার। এটা দিয়ে আগে খাওয়া যাক, তারপর দেখি কি আসে। সানডে স্পেশাল মেনু হচ্ছে চিকেন। চিকেন চলে এসেছে, এবার চিকেন দিয়ে খাবো। বাস, আর লাগবে না।
বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। আজকে সন্ধ্যাবেলা একটু বিশেষ দরকারে বাজারের দিকে বেরিয়ে পড়েছি, একটা জিনিস কিনতে যাচ্ছি। আর দেখো যাওয়ার পথে রাস্তায় পুজোর আলোয় কেমন রাস্তা সেজে উঠেছে, কি অপূর্ব সুন্দর লাগছে তাই না? এই যে ছোট ছোট মানে টুনি লাইট বা এলইডি লাইট এর যে দৃশ্য, এটা খুবই অদ্ভুত সুন্দর লাগে আমার কাছে। দেখো, তোমরাও দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একটু পরেই আমি যে উদ্দেশ্যে বাজারে বেরিয়েছি সেটা দেখতে পাবে যে কেন আমি বাজারে গেছি। আসলে বাজারে যাই, বাজারের ভেতরে একটা দোকান থেকে আমি কিছু জিনিস কিনবো। এদিকে দেখো যেতে যেতে আবার দেখতে পেয়েছি এই যে মাকে নিয়ে চলেছে মণ্ডপে, খুব সুন্দর লাগছে। একদম গ্রাম বাংলার বধূর যে শাড়ি পরার ড্রেস থাকে, লাল পেরে সাদা শাড়ি, সেই শাড়ি পরিয়ে মাকে নিয়ে চলেছে মণ্ডপে, খুব সুন্দর। দেখো বন্ধুরা, বাজারে আমি আসার উদ্দেশ্য হচ্ছে এই টুনি বাল্ব কেনার জন্য। এইখানে যে ছোট ছোট সুন্দর লাইটগুলো রয়েছে, এই লাইটগুলো বাড়িতেও সবাই বলেছে যে লাগাতে হবে লাইট, ছেলে মেয়ের আবদার, তাই কিছু লাইট কিনতে চলে এসেছি। এখান থেকে কিছু লাইট কিনে নিলাম। কি কিনেছি, কোন লাইটগুলো কিনলাম, এগুলো বাড়িতে লাগাবো, লাগানোর পর কেমন লাগছে তোমরা অবশ্যই দেখে সেটা জানিও। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের ভিডিও আরও দেখতে পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা।